নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আগত MAY মাসে এই পাঁচ নামের মানুষের জীবনে আসবে সুখ সমৃদ্ধি, দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটাবে তারা, তাদের জীবনে আসবে বিপুল আর্থিক উন্নতির সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সেই সৌভাগ্যবান পাঁচ নামের মহিলা ও পুরুষকে নাম নেব যাদের জীবনে আগত MAY মাস, যা আজ থেকেই শুরু হলো, একটা বিরাট সমৃদ্ধির মাস হয়ে থাকবে। এই মাসে সমৃদ্ধি কাকে বলে দেখবে এই পাঁচ নামের মহিলা পুরুষ। কোন সেই নামের মানুষ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ থেকেই শুরু হয়ে গেল MAY মাস, আর দু হাজার পঁচিশের MAY মাস বছরের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। কারণ এই মাসে একদিক দিয়ে পনেরোই MAY গুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে তার অতি প্রিয় রাশি মিথুন রাশিতে। দীর্ঘ বারো বছরের প্রতীক্ষার অবসান হবে। তেমনি দীর্ঘ আঠেরো বছরের প্রতীক্ষার অবসান হবে। স্বয়ং রাক্ষস রাজ রাহু প্রবেশ করতে চলেছে তার মূল ত্রিকোণ অতি প্রিয় রাশি কুম্ভ রাশিতে। একইভাবে কেতু দীর্ঘ আঠেরো বছর পর কন্যা রাশি থেকে প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে। এই কারণে MAY মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। প্রত্যেক গ্রামের মানুষের উপর কম বেশি প্রভাব বিস্তার করবে MAY মাস। তবে এই ভিডিওয় আমি সেই সৌভাগ্যবান পাঁচ মানুষের নাম নেব যারা বিশেষ সমৃদ্ধির মুখোমুখি হবে এই MAY মাসে। প্রথম যে নামটি সেটি হচ্ছে এ নামের মানুষ। আপনি যদি এ নামের মানুষ হন, আপনার জীবনে এই MAY মাস একটা বিরাট সৌভাগ্যের মাস হবে। একদিক দিয়ে আপনার একাদশে রাহু প্রবেশ করতে চলেছে দেড় বছরের জন্যে, অপর দিক দিয়ে আপনার তৃতীয় স্থানে গুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে এক বছরের জন্য। সুতরাং আপনার কাছে একটা সমৃদ্ধির মাস এ নামের মানুষ। আপনার কর্মজীবনে দীর্ঘদিনে যদি সমস্যা থাকে তার সমাধান হবে। আপনার পারিবারিক জীবনে সমস্যাগুলো ধীরে ধীরে মিটবে। এমনকি আপনি একটা বিশেষ সুখকর মুহূর্ত উপভোগ করতেই পারবেন আপনি যদি মে মাস যদি আপনার জন্ম হয়। সুতরাং মে মাসে যাদের জন্ম তাদের কাছে আগত সময় সুখ, শান্তি ও আনন্দের সময় হয়ে থাকবে। আপনি যদি বিশেষভাবে মে এ নামের মানুষ হন, বাংলার নাম বা বাংলায় আপনার নাম যদি অ বা আ দিয়ে হয়। দ্বিতীয় যে নামের মানুষ হচ্ছে সেটি হচ্ছে অবশ্যই এম। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনেও ঘটতে চলেছে অবিশ্বাস্য খুশির খবর। কেননা এম নামের মানুষ একটা নতুন কিছু তৈরি করতে পারবে এই মে মাসে। তাদের দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে এই মে মাসে। বিশেষ করে রবির রাশি পরিবর্তন এম নামের মানুষের জীবনে আনবে সমৃদ্ধি। সুতরাং পনেরোই মের পর এম নামের মানুষেরও প্রত্যাশা পূরণ হবে আপনি যদি এম নামের মানুষ হন আর বাংলায় আপনার নাম যদি ম দিয়ে হয়। তৃতীয় যে নাম সেটি হচ্ছে অবশ্যই এন। আপনি যদি এন নামের মানুষ হন, আপনার কাছে চ্যালেঞ্জিং মাস হতে চলেছে এই মে মাস। তবে প্রত্যেকটা চ্যালেঞ্জকে ওভারকাম করার ক্ষমতা এন নামের মানুষের মধ্যে থাকে। তাই এ এবং এম এর পর এন নামের মানুষরাও বিরাট সমৃদ্ধির মুখোমুখি হবে এই নভেম্বর মাসে। তাদের জীবনও আসবে সুখ, শান্তি, আনন্দ। তারাও দুটো অর্থের মুখ দেখতে পাবে, সুখে শান্তিতে আনন্দে কাটাতে পারবে। সুতরাং এ, এম এবং এন এই তিন নামের মানুষের জীবনে ব্যাপক পরিবর্তন আসছে এই মে মাসে। চতুর্থ যে নামটি নেব সেটি হচ্ছে এস। এস নামের মানুষের কাছে মে মাস সমৃদ্ধি, উন্নতি, সঠিক দিশা প্রদর্শনের মাস। কোন দিকে যেতে পারলে তাদের জীবনে প্রকৃত উদ্দেশ্য সিদ্ধি হবে তা তারা জানতে পারবে এই মে মাসে। তাই এস নামের মানুষের কাছে মে মাস শুধু স্বপ্ন পূরণের নয়, তাদের গতি নির্দেশক মাস হয়ে থাকবে। কোন দিকে প্রকৃত যেতে পারলে তারা জীবনে সুখে আনন্দে কাটাতে পারবে তা তারা জানতে পারবে এই মে মাসে। আর শেষে বলবো যে আপনি যদি চান যে মে মাস সমৃদ্ধি হয়, তাহলে এই যে চার নামের মধ্যে যদি আপনার নাম থাকে, অর্থাৎ এ, এম, এন, এস, তাহলে আপনি পরিশ্রম করুন, ফল আপনাকে প্রাপ্ত হবেই হবে। আর শেষ আর একটা নাম, যে নামের জন্যে আপনি দীর্ঘ সময় অপেক্ষা করে আছেন, সেই নামের মধ্যে আপনার নাম যদি থাকে, জানবেন আপনার প্রচণ্ড ধৈর্য এবং প্রচণ্ড উন্নতি করার সক্ষমতা রয়েছে। হ্যাঁ, সেই নামটি হচ্ছে পি। আপনি যদি পি নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি প দিয়ে শুরু হয়, এই MAY মাস আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। MAY মাস আপনার সন্তানের দিক থেকে আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবে। আপনি জীবনকে একটা বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবেন। সুতরাং এটা বলাই যায় পি নামের মানুষের কাছেও এই মাঘ মাস অতি সমৃদ্ধির মাস হয়ে থাকবে। সুতরাং এ নামের মানুষ, এম নামের মানুষ, এন নামের মানুষ, এস নামের মানুষ এবং পি নামের মানুষ আগত আগত MAY মাসে কিছু না কিছু সৌভাগ্যের মুখ দেখবে। এই MAY মাস তাদের কাছে সমৃদ্ধির মাস হয়ে থাকবে। এই MAY মাস তারা দীর্ঘদিন মনে রাখবে। কিছু অবিশ্বাস্য কর্ম তাদের দ্বারা সম্পাদন হবে এই MAY মাসে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কভার অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আচ্ছা, এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।